বৃষ্টি হওয়ার আগের মুহূর্তে গ্রামের পরিবেশটা হয়ে ওঠে পার্থিব সুন্দর। দূরে সবুজ ধান খেতে হালকা বাতাস বয়ে যায়, পাতাগুলো নিঃশব্দে দুলতে থাকে। গরুগুলো যেন আগেই টের পেয়ে যায়, ধীরে ধীরে গৃহমুখী হয়। মাটির পথ ধরে হাঁটতে থাকা কোনো কৃষক আকাশের দিকে তাকিয়ে গুনছে মেঘের ভাষা। চারদিকে একটা নিস্তব্ধতা নেমে আসে, যেন গোটা গ্রাম অপেক্ষায় আছে। গাছের পাতা থেমে থেমে কাঁপে, বাতাসে ভেসে আসা কাঁচা মাটির গন্ধ আর দূরের বজ্রের মৃদু গর্জন। তালগাছের মাথায় দাঁড়িয়ে থাকা কাকেরা ডাকে থেমে আশ্রয় খোঁজে উড়ে যায়। প্রকৃতি জুড়ে এক ধরনের অদ্ভুত ঘনত্ব, যেন মুহূর্তেই আকাশ ফেটে পড়বে ফোঁটা ফোঁটা শান্তির বারিধারা।
অনেক কষ্ট আর ধৈর্যের পরে যখন কৃষক ফসল কাটে, তখন তার মনে উপচে পড়া আনন্দ। বীজ বোনা থেকে ধান পাকানো পর্যন্ত প্রতিটি ধাপে ছিল পরিশ্রম আর আশা। ঝড় বৃষ্টি, রোদ ঘাম সব পেরিয়ে সোনালি ধান যখন মাঠ ভরে, তখন চোখে আসে তৃপ্তি। ফসল কাটার সময় মুখে থাকে বিজয়ের হাসি। বিকালবেলা ঘুড়ি উড়ানো মানেই আকাশ ছোঁয়ার স্বপ্ন। রঙিন ঘুড়ি হাতে ছুটে যায় ছোট বড় সবাই। হালকা বাতাসে ঘুড়ি যখন উপরে ওঠে, মন ভরে যায় আনন্দে। একটা ঘুড়ি আরেকটাকে কাটিয়ে দেওয়ার মজাই আলাদা। চিৎকার, হাসি আর উল্লাসে মুখর হয়ে ওঠে চারপাশ। সূর্য ডোবার আগ পর্যন্ত চলতে থাকে আকাশ জয়ের লড়াই। সন্ধ্যা নামার আগের মুহূর্তটা থাকে এক অদ্ভুত মায়ায় ভরা। আকাশে সূর্যটা ধীরে ধীরে লালচে আভা ছড়ায়, চারদিক নরম আলোয় রাঙে। পাখিরা ফিরতে থাকে নিজের নীড়ে। বাতাসে ভেসে আসা সন্ধ্যার গান, দিনের কোলাহল থেমে গিয়ে একটা শান্ত ছায়া নামে প্রকৃতিতে। মাঠে খেলাধুলা করা শিশুদের মুখে থাকে শেষ বিকালের উল্লাস। ঘরের চুলায় আগুন জ্বলে, ভেসে আসে ধোঁয়ার গন্ধ। তখন প্রকৃতিতে নেমে আসে নীরবতা। ধন্যবাদ।